আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সন্দেহজনক কঠিন শত্রু থেকে বাঁচার তদবির আমরা তদবির ও আমল আমরা খুব সহজেই শিখে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো অনেক শত্রু রয়েছে যারা আমাদের ক্ষতি করে, আমরা জানি, তাদের ক্ষতি থেকে বাঁচা হয়তো অনেকটাই সম্ভব। আবার অনেক রয়েছে সন্দেহজনক, আমার এই ক্ষতি কে করে সেটা তো আমি জানি না, সেটা আমি বুঝতেও পারি না, দূর থেকে লুকিয়ে আমার এই ক্ষতিগুলা করে, ঠিক আছে? তো সেই সন্দেহজনক ক্ষতি থেকে বাঁচার তদবির আমি আমল আমি আপনাদেরকে এখন খুব সহজেই সুন্দর করে শিখিয়ে দিব, ঠিক আছে? আমলটি যদি আপনি শিখেন, আপনার শত্রু সন্দেহজনক থাকলেও সে ইনশাল্লাহ তার আপনার যদি ক্ষতি করে তার ধ্বংস অনিবার্য, ঠিক আছে? সে আপনার ক্ষতি আর কখনো নেক্সট টাইম করার মতো দুঃসাহস পাবে না, করার মতো সে শক্তি কখনো পাবে না, ঠিক আছে? সে তার নিজের ক্ষতি গোছাইয়া সারতে পারবে না, ঠিক আছে? মনে রাখবেন, ঠিক আছে? তো এটি কীভাবে করবেন এটি আমি আপনাদেরকে সুন্দর করে এখন শিখিয়ে দিচ্ছি। এটি কোরআনুল কারিমের পঁচিশ নাম্বার পাড়ায় একটি সুন্দর সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরাত শূরা, ঠিক আছে? সূরাত শূরা, এটি পঁচিশ নাম্বার পাড়ায় এই সূরাত শূরা এর পনেরো নাম্বার আয়াত, ঠিক আছে? এই আয়াতটিকে কীভাবে দ্বারা কীভাবে আমল করবেন, হুম প্রথমে আপনি মনে মনে খেয়াল করবেন যে আমার এই এই ক্ষতি তো তোমার যে বান্দা করে বা আমার যে শত্রু করে, ঠিক আছে, তাকে দমন করার জন্য আপনি আমি এই আমলটি করতেছি, ঠিক আছে? তাকে চরম শিক্ষা দেওয়ার জন্য, তাকে দমন করার জন্য আমি আমলটি করতেছি। তো এই কথা স্মরণ করে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে কোরআনের এই আয়াতটাকে হুম আপনি কি করবেন, তিনবার করে কি করবেন, পাঠ করবেন, তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? এই আয়াতটি হচ্ছে আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম আল্লাহু ইয়াজমাউ বাইনানা। আবার বলছি, আল্লাহু রব্বুনা ওয়া রব্বুকুম লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম আল্লাহু ইয়াজমাউ বাইনানা। হ্যাঁ, এটা আপনি এই তিনবার করে পাঠ করে আপনি সামনের দিকে তিনটা কি করবেন, ফু দিয়ে দিবেন, ফু ফু ফু, ঠিক আছে, ফু দিয়ে দিবেন, ফু দিয়ে দিবেন। আর মনে মনে খেয়াল করবেন, আমার এই এই ক্ষতি যে সন্দেহজনক শত্রু করে তাকে আল্লাহ তুমি নেস্তে নাবুদ করে দাও, তাকে আল্লাহ তুমি শায়েস্তা করে দাও, ঠিক আছে। এটা মনে মনে খেয়াল করে এই আমলটি আপনি তিন দিন পর্যন্ত করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় সেই শত্রু দেখবেন আর জীবনে আপনার কোনো ক্ষতি করার মতো সাহস পাবে না, সে তার চরম শিক্ষা পেয়ে যাবে, সে তার নিজের ক্ষতি গোছিয়ে সারতে পারবে না, আপনার ক্ষতি আবার কখন করবে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।